আজ রান্না করব ফুলকপি দিয়ে ডিমের তরকারি। ডিমের তরকারিটা একটু অন্যরকমভাবেই করব। প্রথমে লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি, চারটে আলুকে ভেজে নেব। তেলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে তারপরে আলুগুলো ভেজে নেব, তাতে আলুর কালার ভালো আসবে। এরপরে আলু তোলার আগেই ফুলকপিগুলোকে দিয়ে দেব, কারণ ফুলকপি ধোয়ার সময় অনেক সময় জল থাকে, তাই ছিটকায়। এই জন্য আলু থাকতে থাকতে ফুলকপি দিলে অতটা ছিটকাবে না। এরপরে বেছে বেছে আলুগুলোকে তুলে নেব। আমি এদিকে তরকারির জন্য একটা মশলা করে নেব। নেব একটা টমেটো, এক ইঞ্চি আদা, চার থেকে পাঁচ কোয়া রসুন, গোটা জিরে হাফ চামচ, গোটা ধনে হাফ চামচ, সমস্ত কিছু মিক্সিতে বেটে নেব। এদিকে পঞ্চাশ গ্রাম বেসন নিয়েছি, বেসনটাকে গুলে নেব। পরিমাণ মতো লবণ দেব, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, আর যে মিক্সিতে মশলাটা করে রেখেছি তার থেকে এক চামচ নিয়ে চপের মতো গুলে নেব। চপ ভাজতে গেলে যেরকম ব্যাটারটা লিকুইড করে ওইভাবে গুলে নেব। আমি সমস্ত কিছু করার আগেই ছখানা ডিমকে সিদ্ধ করে রেখে মাঝখান দিয়ে ছুরি দিয়ে কেটে নিয়েছি। এই ডিমের উপরে ডিমের যে দিকটা কুসুম আছে সেই দিকটা বেসনের একটু প্রলেপ লাগিয়ে গ্যাসের উপরে কড়া বসিয়ে তাতে অল্প একটু তেল দিয়ে সব কটা ডিমকে ভালো করে ভেজে নেব। এরপরে ডিম ভাজা হয়ে যাওয়ার পরে আমি তরকারির জন্য মশলাটা কষিয়ে নেব। দেব কড়ার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল, দুটো তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে যে মশলাটা করে রেখেছিলাম, জিরে ফোড়ন দেওয়ার পরে দেব দুটো পেঁয়াজ বড় বড় সাইজের কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে নেব। নিয়ে যে মশলাটা মিক্সিতে বেটে রেখেছিলাম সেই মশলাটা পুরো দিয়ে কষিয়ে নেব। এরপরে ফুলকপি আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দেব। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আমার অনুরোধ। তরকারি হয়ে গেছে, ভালো মতো ফুটে সিদ্ধ হয়ে গেছে। এরপরে গরম মশলা দিয়ে নামিয়ে নিয়ে যে ডিমগুলোকে ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে দেব। এটা কিন্তু তরকারি হবার সময় দিলে যে বেসনের প্রলেপটা লাগিয়েছি ওটা খুলে যাবে, এই জন্য তরকারি হয়ে যাওয়ার পরে এইভাবে সাজিয়ে দিয়ে চামচে করে ঝোল তুলে তার উপরে দিয়ে দেব। এই আমার ফুলকপি দিয়ে ডিমের তরকারি রেডি। আপনারাও এরমভাবে করবেন, তবে যদি পেঁয়াজ কুচিয়ে দিতে পারেন তাতে আরও ভালো হয়। আমার সময় ছিল না, তাই আমি ওইভাবে করতে পারলাম না। এতে যদি পেঁয়াজ কুচিয়ে দেওয়া যায় আরও সুন্দর হয়।
যাই হোক, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, তাহলে আমার খুব ভালো লাগবে। লাইক করবেন, শেয়ার করবেন। সবসময়।